নাকি breast ক্রিমের ভিতরে ছোট বড় টাইট সবই করতে পারবেন, এগুলো কালেকশন আছে।
হ্যাঁ, breast cream টাইট, হ্যাঁ কি আপনার হিপ হপ যাদের নাকি আপনার স্থান লুজ হয়ে গেছে
প্রাইভেট স্থানটা লুজ হয়ে গেছে, হ্যাঁ, তারা তাদের জন্য নাকি টাইট করবে, এটা আসলে কাজ করে শূন্য করার জন্য, হ্যাঁ, ব্যাক সাইডটা।
তাদের জন্য টাইট করার জন্য। জি ভাই।
ওকে, তারপর হলো
এরপরে বেবি পেটে আছে, পেট ফেটে আছে বা স্বাস্থ্য হয়েছে, পেট ফেটে আছে, শরীর ফেটে আছে, তাদের জন্য
তিনটা নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাট একশো টাকা প্রোডাক্টের থেকে আগে দিতে হবে, হ্যাঁ, আলাদা কোনো একশো টাকা।
আগে দিতে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম হামজাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে ভাই?
ভাই সব আপুদের বিষয় আজকে।
ওকে, আপুদের কালেকশন আজকে শুধু ওনলি আপুদের জন্য, এই চ্যানেলটা তৈরি করা হয়েছে ওনলি আপুদের জন্য, সিক্রেট আইটেমগুলো।
হ্যাঁ ভাই, আপুদের জন্য। জি ভাই।
তো কি কি আইটেম আছে আজকে?
ভাই এখানে আছে আপনার যে আপুদের ব্রেস্ট, হ্যাঁ breast cream টাইট, হ্যাঁ।
breast cream নাকি? breast ক্রিমের ভিতরে ছোট বড় টাইট সবই করতে পারবেন, এগুলো কালেকশন আছে।
এরপরে হিপ হপ যাদের নাকি আপনার হ্যাঁ ব্যাক সাইডটা হ্যাঁ করার জন্য।
আপুদের ব্যাক সাইডটা সুন্দর না, হ্যাঁ, আকর্ষণীয় করার জন্য, হ্যাঁ, ব্যাক সাইডটা।
জি ভাই।
ওকে, তারপর হলো কালো দাগ,
এরপরে যে আপুদের হ্যাঁ যে আপুদের গাড় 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 বগল কালো দাগ আছে তাদের জন্য।
বিভিন্ন স্থানে কালো দাগ রিমুভ করবে, আন্ডার আর্মস, হ্যাঁ।
হ্যাঁ এরপরে হ্যাঁ স্ট্রেচ মার্ক, যে আপুদের বেবি পেটে আছে, পেট ফেটে আছে বা স্বাস্থ্য হয়েছে, পেট ফেটে আছে, শরীর ফেটে আছে, তাদের জন্য।
তারপরে স্ট্রেচ মার্ক, আচ্ছা, এটা সবাই ইউজ করতে পারবে, মানে বেবি হওয়ার পর বা নর্মালি যাদের স্কিন ফাটে তারাও ইউজ করতে পারবে।
হ্যাঁ সবাই ইউজ করতে পারে বেবি, হ্যাঁ নর্মালি তারা ইউজ করতে পারে।
ওকে, তারপর হলো
এরপর আরেকটা আছে আপনার যাদের নাকি আপনার প্রাইভেট স্থান লুজ হয়ে গেছে
প্রাইভেট স্থানটা লুজ হয়ে গেছে, হ্যাঁ, তারা তাদের জন্য নাকি টাইট করবে, এটা আসলে কাজ করে, টাইট করে।
তাদের জন্য টাইট ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ অনেক টাইট করে, ভালো, এটা অনেক ভালো।
ওকে, তো আপুদের কিন্তু বিভিন্ন কারণে, হ্যাঁ, প্রেগনেন্ট যখন বেবি হয় তখন লুজ হয়ে যায়, তারপর মেলামেশার কারণে, হ্যাঁ, হাজব্যান্ড ওয়াইফের, তো তো এটা ইউজ করলে কয়টা ইউজ করতে হবে?
তিনটা ভাই, এটা তিনটা মিনিমাম তিনটা ইউজ করতে।
এখানে যেটা ইউজ করবে তিনটা মিনিমাম ইউজ করতে হবে নাকি? ওকে, তারপর হলো হাত পা টোটাল বডি ফর্সা করার জন্য নাকি?
এটা ভাই আপনার যে আপুদের গোপনাঙ্গ অনেক কালো বা হাত পা কালো, গাড় কালো, বেশিরভাগ এটা আপনার গোপনাঙ্গ ইউজ করা হয় কালো দাগের জন্য।
হুম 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 আচ্ছা, ওকে ওকে, এই দুইটা মিলে একটা সেট।
এই সাবানটা আর এটা
এটা কিন্তু কালো দাগ রিমুভ করার জন্য সাবান, বায়ো অ্যাক্টিভের একটা, সব স্থানে ইউজ করতে পারবেন, হ্যাঁ, বডির যে কোনো স্থানে।
হুম কালো দাগ হুম ইউজ করতে পারে।
আর এটা হলো ফুল বডিটা যে কোনো জায়গায়, আপনার হাত পা বলেন, প্রাইভেট স্থান বলেন, যে কোনো স্থানে হোয়াইটেনিং এ কাজ করবে, এসপিএফ দেওয়া আছে, দিনেও ইউজ করতে পারবেন।
আর এই সাবান এটা যে কোনো জায়গায় পারে কাজ করবে, দিনে ইউজ করতে পারে সেট।
এটা এটা একসাথে একটা সেট নিয়ে নেবেন, তাহলে আপনাদের জন্য আরো ভালো কাজ করে। যেটা কালো দাগ, এই কালো দাগের সাথে এই সাবানটা। আর একটা আছে না পিঙ্ক লেডি আছে এটা?
যে হ্যাঁ না ওইটা পিঙ্ক লেডি আছে,
আচ্ছা, পিঙ্ক লেডিটা হলো এই যে যারা প্রাইভেট স্থানটা ইউজ করতে চাচ্ছেন, এটার সময় ইউজ করবেন, হ্যাঁ, পিঙ্ক লেডিটা, হ্যাঁ,
হ্যাঁ পিঙ্ক লেডি সাবান আছে,
পিঙ্ক লেডি সাবানটা আপনারা নিতে পারেন। এটার সাথে এই সাবানটা নেবেন, হ্যাঁ, এটার সাথে এই সাবানটা, কারণ এটা ওই প্রাইভেট স্থানের জন্য আর কি বিশেষ করে তৈরি।
এই সাবানটা না বিশেষ করে
অনেকে আপনাদের প্রাইভেট স্থানে দুর্গন্ধ থাকে, ব্যাকটেরিয়া থাকে, জীবাণু থাকে, বিভিন্ন প্রবলেম থাকে, এটা আপনার সাবানটা আগে ওয়াশ করে তারপরে এই ক্রিমগুলো ইউজ করবেন, ভালো মতো মুছে, কোনোটাই কিন্তু পানি যেন না থাকে, হ্যাঁ, ভালো মতো শুকিয়ে তারপরে ইউজ করতে হবে।
না থাকে,
এরকম মিনিমাম তিনটা প্যাকেজ ইউজ করতে হবে এক একজনের।
এক একজনের
অনেকের কেউ কিন্তু তিনটাতে হয়ে যায়, কেউ কিন্তু আরো বেশিও লাগতে পারে, হ্যাঁ, স্কিনের উপরে ডিপেন্ড করে।
বেশিও লাগবে।
তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নেই।
আমাদের অ্যাড্রেসটা, আমাদের মার্কেটটা হলো ডেমরা স্টপ ঢাকা, মার্কেটের নাম হাজি হোসেন প্লাজা, দ্বিতীয় তলা, ষাট নম্বর দোকান, বধুবরণ কসমেটিক্স।
ওকে, তো ঠিক আছে, যারা ডেমরার আশেপাশে আছেন ষাট নাম্বার দোকানে চলে আসবেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকা বা অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করছেন তো।
তো আজকে কোনো অফার আছে কিনা?
হ্যাঁ ভাই, অফার বলতে কি সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি ভাই, তিনটা।
কয়টা নিলে? তিনটা বলতে এরকম তিনটা নাকি?
জি ভাই,
বড় যদি আপনার দরকার হয় বড় এরকম তিনটা নেবেন, তিনটাতে একটা কোর্স, আপনার কোর্সও কমপ্লিট হবে, আবার ডেলিভারি চার্জটা ফ্রিও হবে।
হুম, ডেলিভারি চার্জ
বাট একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের থেকে, প্রোডাক্টের যত হয় ওইখান থেকে একশো টাকা আগে দিবেন।
অ্যাডভান্স করতে প্রোডাক্টের থেকে
হ্যাঁ, এটা অর্ডারটা কনফার্ম করার জন্য অনলি। ওকে, তো আমরা একটু প্রাইসে চলে যাই।
ভাই প্রাইসটা আমরা এমনি এই প্রোডাক্টটা বেচতেছি সাতশো টাকা।
ওকে, সাতশো টাকা, এটা আমরা আলাদা রাখি।
হ্যাঁ, এটার কাজ হলো ভাই যাদের আপনার, হ্যাঁ অলিভ প্লাস, এটা আপনি থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, মেড ইন থাইল্যান্ড।
অলিভ প্লাস, হুম হুম,
এটা আপনার এই প্রোডাক্টটার কাজ হলো যাদের বেসটা আপনার বড়, ছোট, যাদের বেসটা একদম ছোট আকর্ষণীয় না দেখতে, এটা আপনার বেসটা বড় করবে প্লাস স্ট্রং করবে।
মানে ছোট স্ট্রংও করবে।
হ্যাঁ, এটা দুইটা কাজ করবে।
ওকে, দুইটা কাজ একসাথে।
আর এটার কাজ হলো আপনার যাদের বেসটা বড় প্লাস আপনার স্ট্রং না, লুজ হয়ে গেছে, হ্যাঁ
আচ্ছা, যারা, আচ্ছা আমি বলি, এটা হলো যাদের মানে breast ছোট বড় কোনো প্রবলেম না, জাস্ট লুজ হয়ে গেছে, স্ট্রং করার জন্য, টাইট করার জন্য, শুধু জাস্ট টাইট করার জন্য যে এটা ইউজ করতে পারেন।
প্রবলেম না, লুজ হয়েছে, টাইট করার জন্য
হ্যাঁ, যে অনেক কাপড় আছে যে না আমার ঠিক আছে, জাস্ট লুজ হয়ে গেছে, টাইট করতে যাচ্ছে, তারা এটা ইউজ করবেন।
এটা ইউজ করতে পারো, টাইট করবো। আর এটা হলো আপনার মাইনাস, এটা যাদের বড় বেস্ট, এটা আপনার স্ট্রং করবে প্লাস ছোট করবে।
আর এটা হলো মাইনাস, হ্যাঁ হ্যাঁ, ছোট করবে। হ্যাঁ, যাদের অতিরিক্ত বড় ভালো লাগতেছে না তারা এটা ইউজ করবে।
জি বড়। আর এটা হলো আপনার হিপ হপ, যে আপুদের আপনার হ্যাঁ দুইটা আছে, একটা হলো আপনার ইগনেট আর একটা হলো আপনার এটা হলো ইগনেট, এটা হলো olive plus.
বিপপের ভিতরে আরেকটা ব্র্যান্ডের আছে অলিভ প্লাস। ওকে, ব্যাক সাইডটা কিন্তু আকর্ষণীয় করার জন্য।
হ্যাঁ ব্যাক আকর্ষণীয় এই প্রোডাক্ট।
হ্যাঁ, ওকে,
হুম, এগুলোর দাম রাখতেছি আমরা মাত্র অনলি আপনার সাড়ে পাঁচশো টাকা
সাড়ে পাঁচশো টাকা এক পিসের দাম নাকি?
এক পিসের দাম, পনেরোশো পনেরো ষোলোশো পঞ্চাশ টাকা।
তিনটাতে আসে হলো কত? ষোলোশো পঞ্চাশ,
যাক পাঁচশো করে ভাই, আপনি যেহেতু বলছেন, হ্যাঁ ভাই দেড়শো, হ্যাঁ ভাই পনেরোশো ফ্রি।
পাঁচশো করে, তাহলে পনেরোশো। ডেলিভারি চার্জ ফ্রি, পনেরোশো টাকার ভিতরে। একশো টাকা আগে দিবেন, এই পনেরোশো টাকা থেকে থাকবে হলো চোদ্দোশো টাকা, হাতে পাবেন, তারপর পেমেন্ট করবেন।
জি চোদ্দোশো টাকা। হ্যাঁ এটাও সেম প্রাইসে।
এগুলো সেম প্রাইস। ইগনেট
হ্যাঁ ইগনেটাও সেম প্রাইসে রাখবো আমরা, হ্যাঁ পাঁচশো করে।
পাঁচশো করে, যেটা নেক পাঁচশো করে।
হ্যাঁ এই যে তিনটা, এখানে তিনটা সাইজ, এটা বড় করার জন্য, স্ট্রং করার জন্য, ছোট করার জন্য।
এটারও ভিতরে ছোট বড় স্ট্রং। হুম, এই যে এটা বড় করার জন্য, এটা স্ট্রং করার জন্য, এটা ছোট করার জন্য, আর এই হিপ হপ।
হিপ হপ এটা আপনার পাঁচশো করে যেটা নেই।
ওকে, পাঁচশো করে, যেটা নেক পাঁচশো করে। ওকে, আর সাবানটার প্রাইসটা একটু জানি আগে।
এটা হলো আপনার সাবানটার প্রাইস ভাই সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা। এটা একটা সাবান নিয়ে নেবেন, এই যে ডার্ক স্পট রিমুভ করার জন্য।
এটা হলো আপনার হুম সাবান নিয়ে নেবে।
আর এটির জন্য আলাদা একটা সাবান নিয়ে নেবেন। ভাইদের কাছে কিন্তু অনেক সাবান আছে, বোম বোম সাবানটা আছে, এটা একটু দেখি।
হ্যাঁ আছে, এটা আছে।
বোম বোম সাবানটা শেষ হয়ে গেছে।
না এটা শেষ হয়েছে ভাই, স্টক শেষ হয়েছে,
বোম বোম সাবানটা ব্রেস্টের জন্য নেবেন। হ্যাঁ, ব্রেস্টের সাবান ওইটা, ওইটা নিয়ে নেবেন। তাহলে অনেকে আছে যে সাবানটা দিয়ে তাড়াহুড়ো করে ধুয়ে ফেলে তাড়াতাড়ি, এটি মোটামুটি চার পাঁচ মিনিট রাখবেন।
একটু সময় লাগবে।
হ্যাঁ, ফেনা করে ফোমিং করে চার পাঁচ মিনিট করে রাখে ম্যাসাজ করবেন, তারপর ধুয়ে ফেলবেন।
দেখুন
তাহলে মনে করেন ভিতর থেকে স্কিনের একদম কোষের থেকে যে ব্যাকটেরিয়া বা ময়লাগুলো থাকে এগুলো রিমুভ হবে। পরিষ্কার হলে এগুলো অ্যাপ্লাই করলে আরো দ্রুত রেজাল্টটা পাবেন।
আর দ্রুত রেজাল্ট পাওয়া যায়।
ওইগুলো যদি ইউজ না করে ময়লার উপরে যদি লাগান যে কোনো জিনিস, ভালো কাজ করবে না, স্কিনের কোষ অ্যাবজর্ব হবে না, ভিতরে পৌঁছাবে না। ওকে, তারপর আমরা দেখি
এটা হলো আপনার ঘাড় এবং বগলের কালো দাগের জন্য
বগলে কালো দাগ বা গার যে কোনো স্থানে কালো দাগগুলো ইউজ করতে পারেন।
স্থানে ইউজ করবেন।
এটা প্রাইস কত? এটা থাইল্যান্ডের সাড়ে চারশো।
এটার বাই থাইল্যান্ডে সাড়ে চারশো টাকা।
আর ইগনেট মনে হয় ইন্ডিয়ার না বাংলাদেশি প্যাকেজিং?
হ্যাঁ, এটা ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান টেস্টেড বাংলাদেশ প্যাকেজিং।
এটা ইন্ডিয়ারই দেখা যাচ্ছে, বাংলাদেশের প্যাকেজিং।
হ্যাঁ, ইন্ডিয়ান টেস্টেড বাংলাদেশ প্যাকেজিং এটা।
হ্যাঁ ওকে, বাংলাদেশের প্যাকেজিং হয়। ওকে, স্ট্রেস মার্ক, যে কোনো ফাটা দাগ,
এরপরে আছে আপনার, এটা হলো আপনার স্ট্রেচ মার্কস। এটা হলো আপনার, হ্যাঁ, এটা বাবু পেটে থাকাকালীন ইউজ করতে পারবে। যদি বাবু পেটে থাকাকালীন পেট ফাটা হয় তাহলে এটা ইউজ করতে পারবে। আর এটা বাবু হওয়ার পরে বা স্বাস্থ্য বেশি আছে এটা ইউজ করতে পারবে ফাটা দাগের জন্য, যে কোনো টাইম ইউজ করতে পারবে।
ওকে, যে কোনো টাইমে ইউজ করতে পারেন। নর্মাল স্কিনও ফাটলেও এগুলো ইউজ করতে পারেন। আরেকটা না আছে বায়োওয়েল, এটা আছে সাউথ আফ্রিকান।
বায়ো অয়েল, হ্যাঁ বায়ো অয়েলও আছে, আরো আছে ভাই, প্রোডাক্ট আছে অনেক।
আচ্ছা, বায়োওয়েলটা আপনি ইউজ করতে পারেন ফাটা দাগের জন্য। হ্যাঁ, যাদের নর্মাল ফেটে গেছেন ক্রিমটা ইউজ করবেন, বায়োওয়েলটা ইউজ করবেন।
বায়ো অয়েলটা ইউজ করবে
তা দুইটা যদি একসাথে ইউজ করেন তা ভালো একটা রেজাল্ট পাবে। এটা ষাট এম এল এর, এটা হলো South African product.
South African.
Price কত এটা?
এটার প্রাইসটা হবে পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। আর এগুলো প্রাইস সাড়ে চারশো টাকা।
এটা সাড়ে চারশো টাকা
এভাবে দুইটা একটা নিয়ে নেবেন। হ্যাঁ ওকে, এটারও তিন পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি নাকি?
ডেলিভারি চার্জ থাকবে।
ওকে, এখান থেকে যে কোনো তিন পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
এই আরেকটা আছে প্রাইভেট স্থানটা যাদের লুজ হয়েছে টাইট করার জন্য,
তারপর প্রাইভেট স্থানটা লুজ হয়ে গেছে যাদের, হ্যাঁ হ্যাঁ টাইট করার জন্য। ওকে, তো এটার প্রাইস কত?
এটার প্রাইসটা হবে ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। আর এটা
এটার ভাই আপনার সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। পিঙ্ক লেডি সাবানটা হলো সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ সাড়ে তিনশো টাকা।
ওকে, হাত পা কালো, প্রাইভেট স্থান কালো, যে কোনো স্থানে কালো দাগ রিমুভ করবে এটা।
এই যে এটা আপনার যে আপুদের আপনার হাত পা,
এটার একটা সাবান নিয়ে নেবেন এটার সাথে।
হুম,
ওকে, এই ক্রিমটার প্রাইস কত?
এটা ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। আর সাবানটা কত যেন বলছেন?
সাবানটা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। যার যেটা ভালো লাগে, তবে মোট কথা হলো তিনটা একটা কোর্স, তিনটা মিলে সর্বনিম্ন কোর্স, অনেকে কিন্তু বেশিও লাগতে পারে।
কোর্স নিতে হবে
হ্যাঁ, এটা হলো আপনার স্কিনের উপরে ডিপেন্ড করে। তো তিনটা নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাট একশো টাকা প্রোডাক্টের থেকে আগে দিতে হবে।
আগে দিতে
হ্যাঁ, আলাদা কোনো একশো টাকা দিতে হবে না, যেহেতু ডেলিভারি চার্জটা ফ্রি। তো ঠিক আছে, ভালো লাগলে স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
হবে।
আল্লাহ হাফেজ।